কষ্টার্জিত যে টাকা, ঘাম ঝরানো পয়সা, তিনি এই টাকাটা আমাকে দিয়েছেন ভালোবেসে, আমি যেন আমার নির্বাচনী ক্যাম্পেইনে এই টাকাটা গ্রহণ করি। আমি আমার এই মুরব্বী বাবার, আমার পিতৃতুল্য এই মেহনতি রিক্সাওয়ালা বাবার, তার এই প্রদত্ত এই টাকাটাকে আমি মাথার উপর গ্রহণ করলাম। আমি এটাকে ওনার আশীর্বাদ এবং দোয়া হিসেবে গ্রহণ করলাম। টাকার অঙ্কটা বড় বিষয় নয়, বড় বিষয় হলো আমার এই বাবার তার যে আবেগ, তার যে ভালোবাসা, তার যে আন্তরিকতা, এটাকে সর্বোচ্চ শ্রদ্ধা জানিয়ে ইনশাল্লাহ বরকতের জন্য এই টাকাটা আমি গ্রহণ করলাম। আমি আশা করি যে এই সম্পদ এবং এই টাকার অংশ এটা আমার নির্বাচনের মধ্যে আল্লাহর রহমত ডেকে আনবে, টেনে আনবে এবং এটা আমার নির্বাচনী প্রচারণার মধ্যে বরকত আনবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কাকারে ভাইরাল করে দিলাম, কাকার সাথে সবাই ছবি তুলবে। কাকা, এবার আমি একটা ছবি।